তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে দেখানো হচ্ছে দুধ পুলি পিঠে যেটা, সেটা হচ্ছে অনেকেই হয়তো খেয়ে থাকো, আর যারা বাঙাল তারা বিশেষ করে এটাকে সম্বন্ধে জানো দুধ পুলি পিঠেটা কী এবং কীরকম খেতে। তো সেটা করার জন্যই এখানে দেখো, এখানে খুব সুন্দর করে নারকেলটাকে কুড়ে নেওয়া হচ্ছে। নারকেলটাকে কুড়ে নেওয়া হবে, এতগুলো নারকেল এরকম আমার একটা হ্যান্ড ইয়ে, এটা দিয়ে ভালোই হয় না হ্যান্ড করে এটা, হ্যাঁ।
হুম।
তো এই দেখো এটা দিয়ে নারকেলটা কুড়িয়ে নেওয়া হচ্ছে। আর ওইখানে রয়েছে হচ্ছে তোমার, দাঁড়াও দেখাই তোমাদেরকে, ওখানে রয়েছে হচ্ছে তোমার এই দুধ, ঠিক আছে? তো দুধ টুধ রাখা হয়েছে, পাঁচ ছ প্যাকেট ছ প্যাকেট দুধ রাখা হয়েছে। তো চলো এটা কীভাবে প্রিপারেশনটা করবো সেটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো গাইজ দেখো, এখন আমি নিজেও কুড়তে বসে গেছি, কারণ অনেকটা আছে তো। এটা অ্যাকচুয়ালি হাতে এটাতে একটু টাইম লাগে, এটা যদি তোমার এতে হতে পারে, এটাতে একটা সুবিধা, হ্যাঁ এটা খুব ভালো, মানে এটা আমরা সেইখানে এসে কিনেছিলাম না এটা, হুম এটা ভালো এটা।
বটিটাই? না না, এটা ভালো। হুম।
তো ওইখানে দেখতে পেলে আমরা দুজনে মিলে হচ্ছে নারকেল কুটছিলাম। এবার নারকেল টারকেল মানে কোটা হয়ে যাওয়ার পরে এখানে নেক্সট প্রসেস যেটা চলছে সেটা হচ্ছে দুধ গরম। এখানে পাঁচ প্যাকেট দুধ যেটা দেখালাম সেই দুধটাকে খুব সুন্দর করে গরম করা চলছে। তো দেখো এখানে গুড়ের জন্য যেই নারকেলটাকে ছুলে রাখা হয়েছিল সেটার মধ্যে নিয়েছে হচ্ছে গুড়। গুড়টাকে একটু দেখাও হাত দিয়ে, একটু দেখাও একটু গুড়টা। এই যে দেখো এই গুড় যেটা, এটা ভেলি গুড়, এটা পাটালি গুড় হলে বেশি ভালো হয়, কিন্তু এখানে পাটালি গুড় পাওয়া যাচ্ছে না, তাই এটাতে এই নারকেলটা দিয়ে এই ভেলি গুড়টাই পাওয়া গেছে। এটা দিয়ে এবার কী করবে, এটা সুন্দর করে মাখবে, তাই তো?
হুম
আর এখানে দেখাচ্ছি দেখো দুধটাও তোমার ফোটানো হয়ে গেছে, এটাতে তেজপাতা আর ছোটো এলাচ দিয়ে সুন্দর করে ফুটিয়েছে। আর এই হচ্ছে গুড়টা, দেখতে পাচ্ছ? আর এইখানে মা ওটাকে মাখবে এবার। তো এইখানে মাখা চলছে হচ্ছে গুড় দিয়ে, দেখতেই পাচ্ছ নারকেল আর গুড়টাকে সুন্দর করে মা কচলে কচলে মাখছে, তাই তো? এটাকে একদম মিহি মিহি করে মেখে নেবে, তাই তো এটা?
হুম হুম হুম।
হ্যাঁ ওকে, এবার এটাকে গ্যাসে বসাবে, ঠিক আছে।
গ্যাসে বসাবো। হুম।
তো বন্ধুরা দেখো এখানে দুধ পুলির জন্য যেই প্রিপারেশনগুলো সকাল থেকে দেখাচ্ছিলাম মা করেছিল, তো সেগুলো দেখো এখানে ওই যেটা পুরটা সেটা এখানে, এটা কি ময়দা নাকি এটা?
না না, সুজি দিয়ে কাই বানিয়েছি।
তাহলে এটা কিসের মধ্যে এটা? না না, এটা কিসের মধ্যে দিচ্ছ পুরটা?
এই সুজি আর দুধ দিয়ে ইয়ে পুর ইয়ে
ওকে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে অরিজিনাল বলে এটাকে কি দুধ পুলি, তাই তো?
দুধ পুলি।
আর এইটা হচ্ছে তোমার সেই ময়েমটা। আর এখানে কতগুলো বানিয়ে ফেলেছে দেখতেই পাচ্ছ। ও এবার এটাকে কি হবে, কোন দুধ? এখানে দুধ আছে নাকি? এই যে এই দুধের মধ্যে এটাকে দেওয়া হবে নাকি এবার?
হ্যাঁ।
ও দেখতেই পাচ্ছ জম্পেস তৈরি হচ্ছে, জম্পেস। এটা মা অনেক কষ্ট করে বানাচ্ছে, আমরা খালি তো খালি এ করে দিয়েছি, কি বলে নারকেলটাকে কুড়ে দিয়েছি। তো চলো কখন ফেলবে দুধের মধ্যে? ওকে। তো বন্ধুরা দেখো ফাইনাল সেই সময়টা এসে গেছে যেখানে তোমার দুধ টকবক করে ফুটছে, আর তার মধ্যে মা দিয়ে দিচ্ছে হচ্ছে এক একটা করে কি এটা দুধ পিঠটা, তাই তো? হ্যাঁ দেখো কি সুন্দর। আর একটুখানি আমি তোমাদেরকে জাস্ট এই যে দিচ্ছি আর সেটাকে একটু নেড়ে দেখাই, দেখো কোথায়, এই যে এটা অসাধারণ। এটাকে বলে নাকি ঠান্ডা করে খেতে নাকি আরও ভালো লাগে।
আর এই যে দেখো, মানে সকাল থেকে নিয়ে যে খাটা খাটনি তার এখন ফাইনাল অবসান করতে চলেছে। আর টেস্টটাও আশা করা যায় এটা তো দারুণ হবেই টেস্ট, এর মানে টেস্ট মুখে বলে বোঝানো যাবে না এর টেস্ট যে কী।
আর বেশি নাড়িস না, বেশি নাড়িস না।
আর দেখতেই পাচ্ছ কীরকম সুন্দর হচ্ছে, দারুণ দারুণ। ও এটা পুরো ঠান্ডা করে খেতে হয় না মা এটা? হ্যাঁ দারুণ।
একদম ঠান্ডা।
তো আজকে রাত্রিরের ডিনার আমাদের এটাই হবে, ঠিক আছে? তো চলো এবার খেয়ে তোমাদেরকে আমরা রিভিউ দেবো কীরকম, অসাধারণ হবেই। আর এটা কিন্তু একমাত্র যারা বাঙাল বাড়ি তারাই কিন্তু এটার মানে মর্মটা বুঝতে পারবে কি এরকম পিঠা। এটা কিন্তু ঘটিরা কিন্তু এটা বলছি, কিন্তু ঘটিরা কিন্তু সত্যি এর মর্ম বুঝতে পারবে না, পিঠের মর্ম যে কি। দেখো
এখন সকাল।
এই দেখো ফাইনালি আমার হাতে চলে এসেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর পিঠে। এটা অ্যাকচুয়ালি কালকে খেলে আরও বেশি ভালো লাগবে, আজকে তো এখনও একটু গরম আছে, তাও আমি একটু খেয়ে তোমাদেরকে জাস্ট দেখাই এটা।
ভেতরে নারকেলের ঝাল
লালটা দেবো?
হুম দারুণ দারুণ হয়েছে। আর এটা অ্যাকচুয়ালি কালকে আরও যখন ঠান্ডা হয়ে যাবে, তাই তো মা, এটা যখন কালকে আরও ঠান্ডা হয়ে যাবে তখন আরও বেশি ভালো লাগবে। এই যে দেখো, এই যে হুম
একটু ঝালমুখ করার জন্য এটা খাওয়া ভালো।
দারুণ। তো কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই জানিও, আর কারা কারা বাড়িতে এরকমভাবে বানিয়ে বাঙালদের দুধ পুলি পিঠে খাও সেটাও কমেন্টের মধ্যে জানিও, ঠিক আছে?
আর একটু।
চলো বাই বাই, টাটা।